Hi guys, welcome back to my channel SP blog. আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে ফুল হাতা কলারওয়ালা ব্লাউজ কি করে কাটিং এবং সেটিং করতে হয়। অনেকেই চিন্তিত যে কলার কি করে সেটিং করতে হবে, সেটাই আমি আজ তোমাদেরকে দেখাবো। যে এই শীতের সময় কিন্তু কলারওয়ালা ব্লাউজটা সবাই খুব পছন্দ করে, সেজন্য আজ তোমাদেরকে আমি কাটিং এবং সেটিং করে দেখাবো কলারওয়ালা ব্লাউজ কি করে করতে হয়। তো চলে যাচ্ছি সম্পূর্ণ ভিডিওর মধ্যে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 মিটার কাপড়। তো সবার প্রথম মানে ফুলাতা যেহেতু তার জন্য 1.5 মিটার কাপড় লাগবে। কাপড়টাকে কিন্তু আমি দু ভাঁজ করে নিয়েছি, বন্ধ দিক আমার দিকে আর খোলা দিক অপর পাশে রেখেছি। এবার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি ব্লাউজটাকে আগে কাটিং করে নেব। পুরো ভিডিওটাই আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো ব্লাউজের। তো আমার ব্লাউজের ঝুল ছিল হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে। তো আমি নিয়ে নিব 16 ইঞ্চি ঝুল। পুরো মেজারমেন্ট অনুযায়ী তোমাদের যা যতটা ঝুল থাকবে তোমরা সেইভাবে ঝুল নিয়ে নেবে। ঝুল ছিল 16 ইঞ্চি, হ্যাঁ। তো এবার এটাকে আমি দেখো, এবার নিতে হবে হচ্ছে আমাদের পুট, ঠিক আছে। তো যেহেতু কলারওয়ালা ব্লাউজ, আমার এখানে পুট আছে হচ্ছে 15 ইঞ্চি, ঠিক আছে। তার জন্য আমি নিয়ে নিলাম 7.5। আর তাহলে আর মহল আমি নিব হচ্ছে 7 ইঞ্চি, হ্যাঁ। কলারওয়ালা ব্লাউজ পুট যা থাকবে তার থেকে তার মতো এমনি একটু কম নিলেও হয়, আমি হাফ ইঞ্চি কম নিয়ে নিলাম। আমার এখানে আর মহল হচ্ছে 7 ইঞ্চি, মানে 14 ইঞ্চি আর মহল আমি 7 নিলাম, ঠিক আছে। তো এই দাগটাকে দুদিক থেকে এবার মিলিয়ে দেবো। মিলিয়ে এখানে একটু সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দেবো, সুন্দর করে একটা রাউন্ড শেপ নিয়ে নেবো। এবার আমার ব্লাউজ ছিল হচ্ছে 38 বডি, সেটাকে 4 ভাগে ভাগ করলে হবে কত, 9.5। তাহলে আমি নিয়ে নেব এখান থেকে বডির মাপ 9.5, আর এক্সট্রা এবার সেলাইয়ের জন্য নিয়ে নেব 1.5 ইঞ্চি, ঠিক আছে। এবার কোমর ছিল আমার 34 ইঞ্চি, আর 4 ভাগ করলে হবে 8.5, টিকিনের জন্য 1 ইঞ্চি, এক্সট্রা সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি, মানে লুজ ফিটিং যদি হয় তার জন্য। এবার 8.5 যে আমাদের কোমর থাকে তার ঠিক অর্ধেকে আমাদের টিকিন দিতে হবে, ঠিক আছে। তাহলে কত হবে 4.25। এবার এই দাগগুলোকে আমি মিলিয়ে দেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না কোথায় কি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে কিন্তু বুঝতে পারবে তোমরা খুব সহজেই। এবার নেব গলা। এবার গলা হচ্ছে 2.5 ইঞ্চি, কলারওয়ালা গলা 2.5 এদিক থেকে নেবে, আর এদিক থেকে ডিপ করবে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির মধ্যে ডিপ করে নিয়ে এই দেখো, এবার এটাকে সুন্দর একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। এবার এই অনুযায়ী আমি কিন্তু গলাটা বাদ দিয়ে সম্পূর্ণটা কেটে বের করব।
তো বন্ধুরা তোমাদেরকে বলি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা একদম স্কিপ করবে না। যদিও আমি খুব ধীরে ধীরে কাটিং করে দেখিয়েছি, যার জন্য ভিডিওটা একটু বড় হয়েছে। তো তোমরা যদি ধৈর্য ধরে দেখো তবে কিন্তু তোমরা শিখতে পারবে। আমি একটু যদি তাড়াতাড়ি করতাম কিংবা তাহলে কিন্তু ভিডিওটা একটু ছোট হতো, কিন্তু তোমরা কিন্তু ভালো করে বুঝতে পারতে না। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু ভিডিওটাকে একটু বড় করে ফেলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, মানে তোমরা বুঝতে পারবে যে কি করে কলারওয়ালা ব্লাউজ কাটিং এবং সেটিং করতে হয়। এমন কোনো কিছু না, খুব সহজ, খুব সহজভাবে আমি দেখিয়েছি এখানে। তো আমার কিন্তু হয়ে গেল ব্যাক পার্টটা কাটিং। এবারে দেখো ভাঁজ দিয়ে দিলাম, তোমাদেরকে আগের ভিডিও তো দেখিয়েছি ব্রা কাট ব্লাউজে কিন্তু একটা ভাঁজ দিতে হয়। মানে এটা হচ্ছে তোমার 34-এর ওপার, 36 যখন বুকের ছাতি যাবে তখন থেকে ভাঁজটা কিন্তু 2 ইঞ্চি দেবে, ঠিক আছে? 34 আর মানে 34 সাইজ যখন ব্লাউজ যাবে তখন থেকে 2 ইঞ্চি ভাঁজ, আর তার নিচে যতক্ষণ থাকবে 32 পর্যন্ত কিন্তু 1.75 ইঞ্চি ভাঁজ হবে। এবার লম্বাতে আমি এইভাবে মাপ নিয়ে নেব হচ্ছে 12.5 ইঞ্চি রেখে এই যে আমি ভাঁজ করে দিলাম। এবার এটাকে দেখো মেপে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো 12.5। হ্যাঁ, এবার এটাকে আমি বসিয়ে নেব এই যে বাকি কাটা কাপড়ের ওপর, এইভাবে করে বসিয়ে নিয়ে চারপাশ দিয়ে কাটিং করে বের করে নেব, ঠিক আছে? তোমাদেরকে একটা রিকোয়েস্ট বন্ধুরা, মানে কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর আমার চ্যানেলে যারা একদমই নতুন, তো সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। এই দেখো আমার কিন্তু সামনের যে স্পটটিটা সেটা কিন্তু আমি বের করে নিলাম। এবার হচ্ছে আমি একটা শেপ দিব। এই দেখো এই ধারের থেকে ধরে যেহেতু 34 ইঞ্চির ব্লাউজ তাই এদিকে 4 ইঞ্চি নেবে, ঠিক আছে? 4 ইঞ্চি, 34 সাইজ ব্লাউজ এদিকে 4 ইঞ্চি, তার নিচেরগুলো 3.5। আর গলার এদিক থেকে 5 ইঞ্চি নিয়ে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত যে দাগ দিলাম একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। এই দেখো, তো এগুলো যদি আমি আস্তে আস্তে না দেখাই তোমরা কিন্তু একদমই বুঝতে পারবে না, সেই জন্য আমি অনেক আস্তে আস্তে দেখিয়েছি কিন্তু এটা কাটিং করে। এই দেখো, এবার দেখো আমার কিন্তু গলার ডিপ ছিল 2.5 ইঞ্চি, সেখানে আমি 2 ইঞ্চি মানে করেছি, কেটেছি গলা এই স্পটটিটা, আর হাফ ইঞ্চি নিতে হবে। তার জন্য দেখো আমি এই মাথা থেকে এই মাথাতে হাফ ইঞ্চি করে এই যে কেটে দিলাম।
আর মহলে এবার দিতে হবে আমার তালপট্টি, হাফ ইঞ্চি করে তালপট্টি দিতে হবে, না হলে কিন্তু আমাদের ব্লাউজটা ওইখানে মানে ঘুচিয়ে থাকবে, ঠিক আছে? তার জন্য যে তালপট্টিটা দিয়ে নিলাম। এবার কিন্তু আমার এস পট্টিটা কমপ্লিট হয়ে গেল কাটা একদম সম্পূর্ণ। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে কাটবে, ব্লাউজে একদম ভুল হবে না। এবার গলাটাকে কেটে নেব। দেখো আমার ব্লাউজের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের এস পট্টি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো। যেহেতু ফুল হাতা, তো হাতাটাকে আগে কেটে বের করে নেব। হাতা কাটিং করতে গেলে কিন্তু আমাদেরকে কাপড়টাকে 4 ভাঁজ করতে হবে। আগে থেকে কিন্তু ব্লাউজ পিসটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম 2 ভাঁজ করা ছিল, এবার আর একবার করে ভাঁজ দিয়ে নেওয়াতে আমার কিন্তু 4 ভাঁজ হয়ে গেল। হ্যাঁ, এবার হাতা লম্বা যার যতটা থাকবে ততটা মানে লম্বা নেবে। চওড়াতে কিন্তু আড়মোহলে আমার ছিল ওইখানে 16 ইঞ্চি, তার জন্য কিন্তু আমাকে আর 8.5 ইঞ্চি এদিকে চওড়া রাখতে হবে, ঠিক আছে? আমার হাতা লম্বা ছিল হচ্ছে 22 ইঞ্চি, তো আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা নিব সেলাইয়ের জন্য, তো আমি 24 ইঞ্চি নেব। তোমাদের যার যতটা সে ততটা নেবে। এ দেখো দুই দিকে 24 ইঞ্চি নিয়ে নিচ্ছি লম্বা করে, দিয়ে দেখো দাগটাকে একদম সমান করে নেবে, তাতে কিন্তু কাটিংটা সুন্দর হয়, ঠিক আছে? তোমাদের বোঝার জন্য আমি এত ধীরে ধীরে করছি। এ দেখো এবার এই খোলা বাসের দিক, খোলা দিক থেকে মাথা থেকে 3.5 ইঞ্চি নিচের দিকে এইভাবে দাগ দেবে। এবার ওই মাথা থেকে এই মাথাকে একটা রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দেবে, হয়ে গেল। এবার হাতের মুহুরিটা, মানে হাতের যে মুহুরি মুখে, সেইখানে কত ছিল? এখানে আমার 8 ইঞ্চি, তাহলে আমি 4 ইঞ্চি নেব, 4 ইঞ্চি। আর সেলাইয়ের জন্য নিতে হবে 1 ইঞ্চি নিচ্ছি আমি সেলাইয়ের জন্য। তোমরা চাইলে 1.5 ইঞ্চি নিতে পারো, আর কেউ যদি হাতার মুখে হুক নেয় তাহলে কিন্তু 1 ইঞ্চি নেবে। আমার এখানে হুক থাকবে না, তাই আমি সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই মাথা থেকে এই মাথা মিলিয়ে দেবো, দেখো মিলে গেছে। এবার এই দাগ বরাবর আমি কেটে বের করব, মার্জিন বরাবর কেটে বের করে নেব।
আবারও বলছি বন্ধুরা, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নানান রকমের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার কিন্তু হাতা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে সামনে যে বাকি তিনটা শেপ আছে সেই তিনটা কাটিং করে দেবো। আমি তোমাদের কিন্তু আগেও বলেছি আমি দুটো প্যাটার্ন তৈরি করে রেখেছি, সেটা হলো সামনে যে দুটো শেপ সেই দুটো শেপ কিন্তু আমি কাগজে কাটিং করে রেখেছি, কারণ ওটা কাটিংয়ের সময় অনেক ঝামেলা হয়, তো সেই জন্য আমি কাটিং করে রেখেছি। সেটা বসিয়ে আমি কেটে নেব এই দুটো।
নোংরা নোংরা আছে, নোংরা নেমে খেলবে না।
তো আবারও বলছি বন্ধুরা, মানে ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। লাইক করলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমাদের কার মানে কেমন কি কি ভিডিও লাগবে, মানে যেটা লাগবে আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আমি তো সব রকম লেডিস জিনিসই এখানে তৈরি করা হয়। তো আমার কিন্তু এই শেপ দুটো কাটিং করা হয়ে গেল। আর একটা মানে কাটিং করা থাকলো, দুটো কাটিং করা হয়ে গেল। আর একটা যে আমাদের ভিপটিটা থাকে, এবার তোমাদেরকে আমি সেই ভিপটিটাকে কাটিং করে দেখাবো। তো কাটিং করতে গেলে, ভিপট্টি কাটিং করতে গেলে কিন্তু এখানে একটু হিসাবের বিষয় আছে, সেটা কিন্তু করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমাদের 16 ইঞ্চি ছিল ঝুল, এবার এখান থেকে আমি 12 ইঞ্চি কেটে দেবো, ঠিক আছে। আমাদের এস পট্টির 12 ইঞ্চি কেটে দিলে থাকছে আমার কত, 4 ইঞ্চি, ঠিক আছে। 4 ইঞ্চি থাকছে, 12 16 থেকে 12 যখন কেটে দিচ্ছি আমার 4 ইঞ্চি থেকে যাচ্ছে। ভেপরটি 4 ইঞ্চি, ঠিক আছে। তাহলে 4 ইঞ্চি আর একদিকে কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে, সামনের দিকটা কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে, তার জন্য নিতে হবে আমাকে 4 ইঞ্চি একদিকে আর একদিকে 5 ইঞ্চি। কাটিংটা তোমরা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। দেখো দেখো ওইদিকে আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম, এই মাথায় আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, 4 ভাগ করে ব্লাউজের যা হয়েছিল আমাদের 8.5 ইঞ্চি, কোমরকে 4 ভাগ করে 8.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য, 1 ইঞ্চি টিকিনির জন্য, তাহলে কত হলো 11 ইঞ্চি। তাহলে 11 ইঞ্চি করে লম্বা নিলাম আর চওড়া একদিকে 5 ইঞ্চি একদিকে 4 ইঞ্চি নিয়ে স্ট্রেটভাবে দাগটাকে মিলিয়ে দিয়ে কিন্তু আমি ভিপট্টিটাকে কাটিং করে বের করে নিলাম। এই হলো আমার সামনের পার্ট কাটিং করা কমপ্লিট। এবার চলে আসলাম বন্ধুরা, দেখো সেলাইতে আমার কিন্তু পুরো ব্লাউজটা সেলাই করা হয়ে গেছে। দেখো আমি কিন্তু পুরো ব্লাউজটা বানিয়ে ফেলেছি, একদম সামনের পার্ট পেছনের পার্ট হাতা লাগানো আমার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো কলার কাটিং করে কি করে লাগাতে হয়, যেটা ব্লাউজের আজকে মেন টপিক, যে ভি গলা ব্লাউজের কলার কি করে লাগানো হয়, মানে কলারওয়ালা ব্লাউজ হবে। কলারের লম্বাটা আমি নিয়ে নিয়েছি, এটা একটা হচ্ছে বক্রম, বক্রমটা আমি 13 ইঞ্চি নিয়ে নিয়েছি। হ্যাঁ, 13 ইঞ্চি নিয়ে নিয়েছি। দেখো এখান থেকে একটা গোল করে কোনার দিকে একটা গোল করে শেপ দিয়ে দিব। গোল করে একটা কোনার দিকে শেপ দিয়ে দেবো বক্রমটার, এই যে এই শেপ বরাবর এটা আমি কেটে দেব, শেপ বরাবর কেটে বের করে নেব। হ্যাঁ, আমার কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেল কলারটা। এবার কি করে কাপড়ের সঙ্গে কলারটাকে অ্যাটাচ করব সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে আমি 2 টুকরো কাপড় নিয়ে নিয়েছি, মানে 2 টুকরো কাপড় আছে, যে একটার উপর একটা টুকরো বসিয়ে নিয়েছি। এর উপরে আমি কলারটাকে বসিয়ে দেব। হ্যাঁ, এবার এই ধার দিয়ে একদম মাথা মাথা দিয়ে এই মানে বক্রমটার একদম মাথা দিয়ে আমি সেলাই করে যাব। কাপড়ের ওপর দিয়ে বক্রমটাকে বসিয়ে এইভাবে কেনারা কেনারা দিয়ে একদম সেলাই করে নেব। আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য খুব আস্তে সেলাইটা করেছি, ঠিক আছে? সুতো কেটে গিয়েছে। তো দেখো বন্ধুরা, সেলাই কমপ্লিট হয়ে গেছে। বাড়তি কাপড়গুলো কিন্তু আমি কাটিং করে নিলাম। হ্যাঁ, সাইডে যে বাড়তি কাপড়গুলো ছিল সেগুলোকে কিন্তু কাটিং করে নিলাম। এবার হচ্ছে এই দুটো কাপড় যেহেতু নিচে আছে একসঙ্গে জোড়া, এই যে এইভাবে করে উল্টে দিতে হবে। এইভাবে করে কলারটাকে সুন্দর উল্টে নিতে হবে, একদম দুটো কাপড়ের মাঝখানে চলে যাবে আমাদের বক্রমটা। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়েছে বলে তোমরা বিরক্ত হয়ে যাবে আমি জানি, কিন্তু বিরক্ত হয়েও না, দেখতে থাকো তাহলে কিন্তু পুরো ভিডিওটা বুঝতে পারবে। ওই যে তো এটা প্রথমেও তো এরকম উল্টে নিয়ে একটু ওই যে মেশিনের যে প্লাইবোর্ডের যে কিনারাগুলো আছে সেই কিনারার সঙ্গে একটু কলারটাকে সুন্দর করে ঘষে নেবে, তাহলে কিন্তু জিনিসটা ভালো মানে পড়বে, ঠিক আছে? একদম মিশে যাবে ওর সঙ্গে, কাপড়ের সঙ্গে সুন্দর ঘষে নিলে একটু ভালো হয়। আমি কিন্তু ঘষে নিয়েছি। দেখো এবার হচ্ছে এটাকে একদম কিনারা কিনারা দিয়ে, এটার কিনারা কিনারা দিয়ে সেলাই করে নেবে। আস্তে আস্তে, খুব আস্তে আস্তে সেলাই করে বের করে নেবে, কারণ এই জায়গাটা কিন্তু জোরে সেলাই করা যায় না, কারণ জোরে সেলাই করলে সুতাটা ছিঁড়ে যাবে। যেহেতু বক্রম আছে, দুটো কাপড় মোটা হয়ে গেছে কিনারাটা, একটু আস্তে আস্তে সেলাই করে বের করে নিতে হবে।
সেম এইভাবে করে আস্তে আস্তে বের করবে সেলাই করে। আমি কিন্তু সেলাই করে বের করে নিয়েছি। দেখো, এবার কলারটাকে দুটো ভাঁজ করে নেবে, ঠিক আছে? এই যে কলারটা যে বানালাম এটাকে ঠিক মিডিল বরাবর ভাঁজ করবে, ভাঁজ করে এই যে মাঝখানে ভাঁজ করবে, এভাবে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন দিবে, মাঝখানে একটু কাপড়টাকে কেটে নিয়ে চিহ্ন দিবে। কমপ্লিট কলার। এবার চলে আসবো আমরা ব্লাউজে, দেখাবো তোমাকে কি করে ব্লাউজে কলারটাকে সেটিং করতে হবে। এই যে ব্লাউজের গলাটাকেও ওই যে ঘাড়ের যে জয়েন্ট আছে সেই জয়েন্ট থেকে এভাবে মাঝখানে করে দুটো ভাঁজ দেবে, ভাঁজ দিয়ে মিডিলে যেটা হলো সেখানে একটুখানি কাটিং করে নেবে, এই যে চিহ্ন করে নেবে। এবার এই চিহ্ন আর ওই যে কলারে যে চিহ্নটা দিয়েছিলাম সেই দুটো চিহ্ন এই যে এভাবে করে একটা সুই গেড়ে কিংবা একটা পিন দিয়ে আটকে নেবে সেলাইয়ের সুবিধার জন্য। তো আমার কিন্তু কলার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে এই যে দেখো টুকরো কাপড়গুলো আছে না, এই কাপড়ের টুকরোগুলো জোড়া দিয়ে নিয়ে এই যে এইভাবে করে গলা পট্টি দিয়ে দিতে হবে। টুকরো টুকরো কাপড়গুলোকে জোড়া দিয়ে নেবে, কচ কচ করে কেটে জোড়া দিয়ে কেটে কাটিং করে নিয়ে যে এইভাবে করে গলা পট্টিটাকে গোল গলা ব্লাউজে যেভাবে গলা পট্টি দেওয়া হয় সেম ওইভাবে গলা পট্টি দিয়ে নেবে। তো আমার কিন্তু পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবে, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা।